নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। কলকাতা সহ দক্ষিণের 7 জেলায় রবিবার পর্যন্ত বৃষ্টি, সঙ্গে ঝড়। দুর্যোগের পূর্বাভাস উত্তরবঙ্গেও। ফোন করে নাম লেখালাম, তবে রাজভবন কিছু জানালো না। সোজা পৌঁছেই গেলাম সিসিটিভি ফুটেজ দেখতে। সন্দেশখালীতে সাদা কাগজে সই করানোয় অভিযুক্ত মাম্পি দাসকে সমন পুলিশের, করা হবে জিজ্ঞাসাবাদ। রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ নিয়ে জনস্বার্থ মামলায় না কলকাতা হাইকোর্টের। ঘাটালে প্রার্থী দিচ্ছেন না কংগ্রেস, বিক্ষোভের জেরে প্রার্থীপদ স্থগিত করেছিল কংগ্রেস হাইকমান্ড। রবিবার সরগরম ব্যারাকপুর, বিজেপির অর্জুনের হয়ে প্রচারে মোদী, প্রার্থীর হয়ে সভা করবেন মমতাও। নাবালক পুত্রকে নিয়ে নিজের ভোট দেওয়ালেন বিজেপি নেতা, করলেন ভিডিও। মধ্যপ্রদেশের বিতর্ক, বিধানসভার অধিবেশন থেকে সাইনির গরিষ্ঠতার প্রমাণ নেন। হরিয়ানায় রাজ্যপালকে চিঠি চৌটালার। 3 দফায় কম ভোটে কপালে ভাঁজ বিজেপির। অপশাসন থেকে নজর ঘোরাতেই বিজেপিকে হিন্দি বলয়ের দল বলে একান্ত সাক্ষাৎকারে নরেন্দ্র মোদী। শাখা পলা পরা বাধ্যতামূলক, বিয়ের আগেও পরা যায়, মুখ খুললেন সন্দীপ্তা, প্রিয়া, ইমন, উষসী ও নীল। গোয়েঙ্কার ধমকে বদলে গেল আইপিএল এর আবহ। রাহুলের পদত্যাগ কি সময়ের অপেক্ষা, বিপদে লখনৌ। জনপ্রিয় মালায়ালাম অভিনেতার ভূমিকায় নারায়ণ। কেকেআর অলরাউন্ডার হাসলেন শুধু দলের সাফল্যে। মালকিনের উচ্ছ্বাস, মালিকের উত্তাপ। হায়দ্রাবাদের কাব্য, লখনৌয়ের সঞ্জীবের মেজাজ আইপিএল এর চর্চায়।